আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my new blog থেকে বলছি। জিহাদকে নিয়ে আমি একটু বন্ধ সময় একটু ঘোরাঘুরির চেষ্টা করি। এই তো জিহাদকে নিয়ে যাচ্ছিলাম আর পাশে পাশে এক ভাবি, আমরা অনেক মজা করতেছিলাম। জিহাদ অনেক তো ঘোরার কথা শুনলে তো জিহাদ অনেকটাই খুশি হয়ে যায় আর অনেক দুষ্টামিও করতে পারে। এই সুযোগে জিহাদকে আমি কন্ট্রোলই করতে পারি না, বাইরে নিয়ে গেলে আমার কথা তো একদমই শোনে না। এই যে এখন ভয়েস দিচ্ছে, আমার পাশে থেকে বলতেছে, যার পরে আইসক্রিম নিয়ে নিয়েছে ঢুকার আগেই যে আমি আইসক্রিম খাবো।
এ ভাবি আসেন, আমরা ফুচকা খাই, সব আপনি আসেন।
তারপরে এই যে আইসক্রিম খাচ্ছে, ওই বাবুটাও খাচ্ছে, আর এখান থেকে দেখাচ্ছে আমি আর আবার কি খাবো।
আর সামনে আসেন, সামনে আসেন। যে পরে অবস্থা।
তো তারপর আমি বললাম যে বাবা তুমি তো ঘুরতে আসছো, তুমি এত খানা খানা করতেছো কেন, আগে ঘোরা শেষ করে তারপরে অবশ্যই তোমাকে আমি খাওয়াবো। এই যে এখানে এটা একটা শ্যামলী মেলা, এখানে খুব সুন্দর এক এই যে দৃশ্য, বাবিও যে ওদেরকে ছবি উড়াইতেছিল আর আমি পাশের সব দৃশ্যগুলো একটু মেমোরি করে রাখার চেষ্টা করতেছিলাম। সবাই আশেপাশে আছে, আসলে ক্যামেরা ধরতে বাইরে গেলে একটু লজ্জাই লাগে, কীরকম যেন একটা আনইজি লাগে। এই যে এখানে বাচ্চাদেরও খেলনার যে সিলপার ওইটা আছে, অনেক সুন্দর, ছোট বাবুদের জন্য, মিডিয়াম যারা আছে তাদের জন্য, জিহাদের জন্য এক পাশে আর জিহাদের চেয়ে ছোট যারা তাদের জন্য এক পাশে।
আবার ওখানে যাচ্ছে, এখানে ছোট বাবুদের, তোমাদের না।
আর এই দৃশ্যগুলো আমার কাছে অনেকটাই ভালো লাগতেছিল। আর এখানে আরেকটা খেলনা জিহাদ পাইয়াই, মানে আমিও বুঝতে পারি না যে কীভাবে খেলতে হয়, সে যে নিজে নিজেই এটা কীভাবে দিতে হবে ওইভাবে ঘুরাচ্ছিল। এই যে অনেকটাই আনন্দ করতেছে জিহাদ এবং ওই পাশাপাশি ওই ভাবির বাবুটা। এই যে এখানে এই যে একটা বাবু বসে আছে, আসলে খুব মানে আশেপাশের মধ্যে খুব সুন্দর একটা জায়গা। এখানে জিহাদ তো অনেকক্ষণ এটা নিয়ে খুব খেলাধুলা করতেছিল। এই যে বাচ্চারা বাবা মার গার্ডিয়ানরা দাঁড়ায় রয়েছে বাচ্চাদেরকে সিলভারে খেলা করতে দিয়ে। আর জায়গাটা অনেক গরম ছিল, প্রচণ্ড গরম, আর বাতাসটা ঢুকবে যে ওরকমও কোনো নয়। আগে অনেকটাই খোলামেলা ছিল, এখন এই জায়গাটা অনেক চিপা করে ফেলছে, খেলার মাঠ বানায় ফেলছে। এই যে এখানে একটা পাহাড়ের মতন সিস্টেম করছে, এখানে জিহাদ উঠে একদম মাখায় ফেলছে।
নামো তো।
আর এই যে এখানে একটা চেয়ারের মতো, এটার মধ্যে বসতে অনেকটাই আরাম। আমি এখানে একটু বসছিলাম, আপনারা দেখবেন আমি এখনই এটার মধ্যে বসে পড়লাম। আমি বেশিক্ষণ দাঁড়া থাকতে ভালো লাগে না। এই যে এটার মধ্যে বসে আমি একটু ভিডিও করতেছিলাম, প্রকৃতিক দৃশ্যটা আমি একটু ক্যাপচার করে নিতেছিলাম। এই তো তারপর জিহাদ অনেক খেলাধুলা করতেছে, ভাবি ওদেরকে একটু দেখতেছে আর আমি এদিক দিয়ে একটু ভিডিও করতেছিলাম। আসলে কোথাও গেলে তো ভিডিও না করে আর পারি না, একটু ভিডিও করার চেষ্টা করি। আর বাসায় এসে চাউল ভাজা নিচ্ছি। চাউল ভাজার কারণ হচ্ছে চানাচুর দিয়ে যে বা রাস্তার পাশে মামারা যে বিক্রি করে চানাচুর, ছোলা ডাবলি এগুলো দিয়ে যে চানাচুর দিয়ে বানায়, চাউলটা ভাজা থাকলে ওগুলা দিয়ে খাওয়া যায়। তারপর আমি এখানে ভর্তা বানাবো রাত্রে খাবারের জন্য। তারপরে এখানে মিষ্টি আলুর ভর্তা বানাবো। এখানে মরিচ বাইটে নিয়েছি, ওদিক দিয়ে রান্না শেষ করে।
চুলায় কী জানি ছিল, ওটা আমি বারবার দেখতেছিলাম আর রান্না করতেছি, ভর্তা বানাচ্ছিলাম, এই যে মরিচ বাটতেছিলাম। আসলে আমার যে ছোট্ট একটা স্ট্যান্ড আছে, ওই স্ট্যান্ডটা অনেক দিন আগের কিনা। মোবাইলটা বাড়ি স্ট্যান্ডের তুলনায় মোবাইলটা ওখানে বসতেছিল না, বারবার মানে নড়াচড়া হয়ে যাচ্ছিলো। আসলে কিভাবে এটা রাখলে ঠিক হবে ওইটাই আমি বুঝতে পারতেছিলাম না। তারপরে এই যে মরিচটা, আমার এই ভর্তাটা আমি কি করি বানায় রাইখা দিই প্রায় 3-4 দিন করে একটা বক্সে ঢুকায় 3-4 দিন রেখে খাওয়া যায়। সেজন্য আমি এটা যখনই ভালো লাগে সে তখনই খাই, আমি রাইখা দিই। এই যে এখন আমি মরিচটা ইয়ে হয়ে গেছে বা ফ্রেশ হয়ে গেছে, এখন আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপর এখানে আমি আলুটা সিদ্ধ করে বাচ্চা রাখছি। তারপরে পেঁয়াজটা হয়ে গেলে পেঁয়াজটার মধ্যে একটু লবণ দিয়ে দিব। তারপর আমি এখানে ভর্তাটা বানায় রাইখা দিব। আর আজকের ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে নেবেন এবং দেখতে থাকুন যতটুকু আছে আমার ভর্তা বানানো আর কীরকম হয়েছে আপনারা বলবেন। আর কে কে এই ভর্তাটা পছন্দ করেন হাতে মাখানো, সবাই আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর মিষ্টি আলু ভর্তাটা বিশেষ করে এই দিনে আমি অনেকটাই পছন্দ করি। আমি টক, মিষ্টি আলুর টক এবং ভর্তা দুটোই খেতে অনেক ভালো লাগে আমার। জিহাদের আব্বু তো এগুলা টকটা একটু খায়, কিন্তু ভর্তা তো মানে লবণও চায় না এরকম। আর জিহাদকে মাঝে মাঝে খাওয়ানোর চেষ্টা করি, কারণ আমি যেটা খাই ওইটা একটু আরে জাল জাতীয় খাবার খাওয়ানোর জন্য আমি একটু চেষ্টা করি। তারপর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। যতটুকু আছে আপনারা অতটুকু দেখতে থাকেন।